আপনাদের ঘর বাড়ি কি ডুবে গেছে?
সব ডুবে গেছে, সব।
আবার বাড়িতে যাইতে পানি দিয়ে ডিঙ্গে এইভাবে যাইতে হয়, মানে কুকুরের মতন, কুকুর যেরকম হাঁটে এই আমরা এখন হাঁটতেছি এইভাবে বাড়িতে যাইতে হইলে।
মুরগি যা ছিল সব মারা গেছে, আর যেগুলো বাঁচাতে পারছেন এগুলো নিয়ে যেতেছেন।
ও আচ্ছা, ঠিক আছে।
এই প্রথম এখানকার মানুষ এরকম পানি দেখলো। ভাই, এরকম পানি কি এর আগে কখনো দেখছেন?
না, আমরা কখনো দেখিনি, আমাদের দাদারাও দেখেনি।
আপনাদের ঘর বাড়ি কি ডুবে গেছে সব?
হ্যাঁ, আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে।
এখন কোথায় আছেন?
এখন আপাতত বাসায় ছিলাম, বাসা থেকে আবার বাড়িতে আসছি।
আচ্ছা, মানে ঘর ঘরের মাল সামান কি বের করতে পারছেন না সব ভিতরে?
না, সবগুলো পানিতে।
আচ্ছা আচ্ছা, এখন কি আশ্রয় কেন্দ্রে আছেন নাকি ওখানে?
না, আশ্রয় কেন্দ্রে নাই, আপাতত বাড়িতে চলে আসছি আর কি।
আচ্ছা, থাকবেন কই, পানির মধ্যেই?
বাড়িতে চলে আসছেন। এখন
হ্যাঁ, পানির মধ্যে তো থাকতে হবে, এছাড়া আর উপায় কি?
খাটে খাটে ওঠে নাই পানি?
আচ্ছা আচ্ছা, নিচে যত মাল সামান ছিল সব উপরে উঠে ফেলছেন না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরগুলো সব পড়ে আছে, কিন্তু কোনো মানুষজন নাই। দেখেন এই ঘরে কিন্তু মানুষের চলাফেরা সব কিছুই হতো, এই উঠান দিয়ে হাঁটা চলা করতো। আর পাশেই দেখেন পাকের ঘর রয়েছে, এই পাকের ঘরে কিন্তু রান্না বান্না থেকে সব কাজই করতো। আর এখন দেখেন এই পানি থাকায় পুরো বাড়িটা একদম শুনশান নীরব।
সিলোনিয়া বাজারে ভাইয়া আপনারা এখন যাবেন, যাবার পরে হাহাকার কি আকারে দেখবেন, মানুষের শুধু মানুষ আর মানুষ।
মানুষের শুধু
এখনো গাড়ি গাড়ি আসতেছে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য।
রাতের এখন প্রায় নয়টা বাজে, তারপরে কিন্তু এখানকার স্বেচ্ছাসেবী যারা রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত ঘরে ঘরে বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু তারা ত্রাণ বিতরণের যে কার্যক্রম সেটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে।
তো আমরা যেখানে হচ্ছে, যেখানে যাদের যেটা প্রয়োজন গন্তব্যস্থলে, অনেক দেখা যায় দুর্গম দূরবর্তী স্থান অনেকগুলোতে আছে, তো আমরা স্পিড বোটের সহায়তায় যাদেরকে রেস্কিউ করা প্রয়োজন তাদেরকে রেস্কিউ করতেছি স্পিড বোটের সহায়তায়, যাদেরকে ত্রাণ প্রয়োজন তাদেরকে ত্রাণ দিচ্ছি, যাদের বিশুদ্ধ পানি প্রয়োজন তাদেরকে বিশুদ্ধ পানি দিচ্ছি।
এখন পানি কমতে কমতে আজকে এক সপ্তাহের ভিতরে পানি এতটুকু কমছে, কত ছয় ইঞ্চি।
তাহলে তো কম,
খাটটাট কি মানে যে ঘর বাড়ি ডুবে গেছে ওইখান থেকে
ডুবে গেছে, ওগুলো থেকে আমি এখানে থাকার ব্যবস্থা করছি আর কি।
অল্প পথ, এখানে একটা ফট আছে, এখানে একটা ফট দিয়ে আমরা, আর এখানে একটা চুলে তাও ভাঙা দেখতেছেন, এই তিনটা চুলা দিয়ে আমাদের প্রায় এখানে দুইশো আড়াইশো মানুষের রান্না বান্না। এটা অবশ্যই হ্যাঁ হ্যাঁ দুশো মানুষের আড়াইশো মানুষের খানা কিন্তু এগুলো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কত কষ্টকর, কারণ দুশো মানুষের যদি দুই বেলা যদি খাওয়া খায় বা এক বেলা যদি খাওয়া খায়, এখানে রান্না বান্না করাটা, যে ভাত পাকাইবো বা তরকারি পাকাইবো, অনেক বৃদ্ধ আছে অসুস্থ, তাদের জন্য গরম পানি, অনেক ছোটো বাচ্চা আছে আমাদের এখানে, প্রায় এক মাস দুই মাস হয়েছে ছয় মাস এরকম অনেক ছোটো বাচ্চা আছে, তো তাদের জন্য গরম পানি গরম করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওইখানে কি অবস্থা?
ওখানে তো এখানে সব ঘর বাড়ি ডুবাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখন কোন রকমে বেরি খুলে আইছি, বেরি খুলে আই কিছু পাইয়ে না, আড়ি আড়ি আই প্রায় দেড় ঘন্টা।
কতক্ষণ হাইটে আসলেন? দেড় ঘন্টা হাইটে আসলেন।
জি, খারাপ।
ওদিকের অবস্থা অনেক খারাপ না? বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ভিতর থেকে যারা আসতেছে তারা কিন্তু প্রতিনিয়ত বলতেছে যে ভিতরের অবস্থা খুবই খারাপ, মানে ঘর বাড়ি যা আছে সব ডুবে গেছে। এই তোমাদের ঘর বাড়ি কি সব ডুবে গেছে?
আমাদের ডুবে গেছে, আমরা এখানে আসছিলাম আমাদের খালাদের বাড়িতে।
ও, খালাদের বাড়ি কি ওচা ছাদের উপরে?
যে বছর তিনতলায় ওঠা।
ও, বিল্ডিং এর ছাদের উপরে ছিল?
না না, ভিতরে ছিলাম।
ও,
কোথায় যাচ্ছেন? উনি কে?
বাজারে।
মানে এটাকে গাড়ির সার্ভিস দিচ্ছেন নাকি?
না না,
তাহলে
তাইলে
আমার এক বাড়ি নিয়ে যাচ্ছে বাড়ি।
কি সব মারা গেছে?
ও আচ্ছা আচ্ছা, অন্য জায়গা নিয়ে পালন
জি,
মুরগি যা ছিল সব মারা গেছে,
করবেন।
হ্যাঁ, এইগুলো নিয়ে যাচ্ছি।
আর যেগুলো বাঁচাতে পারছেন এগুলো নিয়ে যেতেছেন। আচ্ছা,
ও আচ্ছা ঠিক আছে।
কথা বলে জানতে পারলাম যে এখানে মানে এই এলাকাটা দুর্গম হয়, এখানে কিন্তু ত্রাণ নিয়ে মানুষ ঢুকতে পারতেছে না, আর অনেক মানুষ এখানে এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। আর আমরা কিন্তু আসার সময় দেখলাম যে ঢাকা থেকে প্রচুর পরিমাণে ত্রাণ নিয়ে কিন্তু ট্রাকগুলা ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে প্রচণ্ড জ্যাম থাকায় কিন্তু গাড়িগুলো ঢুকতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কবরস্থান দেখা যাচ্ছে, তো এটাও কিন্তু একদম পানির নিচে ডুবে আছে। আর আশেপাশের যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা ঘরবাড়ি কিন্তু রয়েছে, কিন্তু ঘরবাড়িতে কোনো মানুষ নেই, তারা সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে। আপনাদের ঘরে কি পানি ঢুকছিল?
তো বাবা কাঁচরা কি
আপা এই যে হেঁটে এসে এরকম একটা বাড়ির কাছে আসলাম, তো দেখতে পাচ্ছি এক আপা এখানে তার ঘর থেকে পানিগুলো এখান থেকে ঝাড়ু দিয়ে সরাচ্ছে। আচ্ছা, এখানে আপনাদের ঘরে কি পানি উঠছিল?
জি উড়ানি দেনা ব্যাগ ডুবি গেছে। তারপরে অন
মানে কতটুকু পর্যন্ত ছিল হাত দিয়ে দেখাবেন এই ঘরের এখানে, এই যেখানে
এখানে এখানে ডুবে আছিল, ওই তো ওই কাঁচরা এখান থেকে নিয়ে আসলে দূরে আছে।
আমরা কি ঢুকবো ভাবি?
কি ঢুকলো ঢুকেন কি এই দূরে আসলে এই দূরে ডুবে গেছে, না খাড়ে উড়ে না।
আমরা ঢুকবো?
ও দেন না, ওই না
ও
খাটে খাটে ওঠে নাই পানি?
না না আর এই না খাড়ে উড়ে না, তো এখানে এখানে ডুবে গেছে, এই গেলে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নিচে যত মাল সামানা ছিল সব উপরে উঠে ফেলছেন না?
জি
আচ্ছা, তো এখন একটা কথা হলো, আপনাদের এই এটা তো একেবারে শিলনিয়া বাজার থেকে একটু ভিতরে, তো আপনারা এখন পর্যন্ত ত্রাণ পাইছেন কিনা?
জি জি কি
মানে সাহায্য সহযোগিতা পাইছেন কিনা?
ত্রাণ ত্রাণ এই যে সরকার থেকে সাহায্য সহযোগিতা।
খাবার,
সরকারের কিছু হয়নি, এই বিস্কুট মুড়ি এ কি গিয়া সিঙা এই আনের কি গিয়া মুড়ি মুড়ি টুড়ি এখানে আছে, আর দুদিন নিয়ে আসি কি গিয়া বিরিয়ানি নিয়ে আসি এই কিন্তু না।
হুম, তাই মানে আর কিছু পাননি? আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে আমরা আপনাদের জন্য স্যালাইন আনছি, ধরেন এটাগুলো ধরেন, খাবার স্যালাইন আছে, এই আছে, আরো দিতেছি, এই যেগুলো রেখে দেন আপনি।
এই যে খাবার, এখানে খাবার স্যালাইন আছে, আর এই যে ওষুধ আছে, নাপা ওষুধ, এগুলো আপনাদের লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে ঘরবাড়িগুলা, সামনে পাকের ঘর রয়েছে, একে থাকার ঘর, সব কিছু কিন্তু জায়গা মতো হয়ে আছে, কিন্তু এখানে কোনো মানুষজন নাই।
নালা নালা
পানি, এত পরিমাণ পানি, এখানকার স্থানীয় মানুষ যারা আছে তারা এর আগে এরকম পানি কখনোই দেখে নাই।
তো আমরা যে বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই প্রতিটা বাড়ির মধ্যে এখনো তাদের
এই প্রথম এখানকার মানুষ এরকম পানি দেখলো। ভাই, এরকম পানি কি এর আগে কখনো দেখছেন?
না, আমরা কখনো দেখিনি, আমাদের দাদারাও দেখেনি।
আচ্ছা, এরকম কি শুনছিলেন কখনো যে এরকম পানি হয়েছে?
না না, আমরা শুনছি চুয়াত্তরে কিছুটা বন্যা হয়েছে, কিন্তু এরকম হয়নি। মানে এটা হয়েছে পানি আরও আমার পানি আছে, কিন্তু এতটুকু বন্যা হয়নি।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের জীবনে প্রথম, আমার দাদাদেরও প্রথম দেখতে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখানকার স্থানীয় এক ভাইয়ের মুখ থেকে শুনলাম যে তারা এই জীবনের প্রথম এরকম বন্যা দেখলো। এর আগে তাদের পূর্বপুরুষ যারা আছে তো তাদের তারাও নাকি এরকম বন্যার কবলে কখনো পড়ে নাই, এরকম দেখে নাই। ইমরান ভাই, এটা আপনার ঘর না?
ও, এটা আমার ঘর ভাই।
আচ্ছা, আপনার ঘরে পানি উঠছে কবে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমার ঘরে পানি উঠছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
ও, আমার ঘরে একটু উঠেছে আজকে পাঁচ দিন পানি উঠছে, এগুলো হ্যাঁ পানি উঠছে।
মানে আপনার ঘর ওচা, তারপরও ঘরের ভিতর পানি?
আর দ্বিতীয়ত এখনো ভিতরে সবগুলা দেখেন কাঠ মাল সবগুলো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা পাঁচ ছয় দিনে
আমাদের সাথে যে ইমরান ভাই আসছে আমাদের
আচ্ছা, মানে ঘরের কোনো মাল সামানা বের করতে পারেন নাই না?
না সব কিছু হয়েছে এখানে।
এই যে আলমারি সবকিছু এখানে পড়ে আছে,
যে ডাইনিং টেবিল, চেয়ারগুলো উপরে রাখা হয়েছে।
সবকিছু পড়ে আছে না? এই যে ফ্রিজ ট্রিজ পুরো।
এই যে খাট, খাটের উপরে পানি এখন দেখতে পাচ্ছি না, এটা মনে হয় দুদিন আগে ছিল।
ডুবছে, খাট ডুবছে, খাটটা ডুবাছে।
এই এই খাট, এই খাটে ডুবা ছিল না?
হ্যাঁ, খাটটা ডুবাছে।
দেখতে পাচ্ছেন যে এই খাটটা যখন পানি বেশি ছিল তখন কিন্তু
এই খাট ডোবা ছিল। ভিতরে একটু দেখি,
দেখেন দেখেন ভিতর দিকে দেখেন।
এই খাটটা ডুবা ছিল।
এই যে ইমরান ভাই ঘরের অবস্থা দেখেন।
না, এটা তো হঠাৎ বাড়ি গেছে, এটা তো আমরা বুঝবো কিভাবে।
তখন মাল জিনিস এভাবে রেখে আপনারা এখান থেকে চলে গেছেন।
হ, আমরা এখান থেকে চলে গেছি গো। হ্যাঁ,
মানে আপনার ফ্যামিলির লোক টোটাল কয়জন আছে?
আমরা ফ্যামিলিতে আসি যাইয়া সাতজন একসাথে।
সাতজন একসাথে সব চলে গেছেন ওইদিকে?
আমরা আমার মা বোনকে নিয়ে তিন চারজন এখান থেকে চলে গেছে, আর দুজন আরেক বাসা থেকে চলে গেছে।
হ্যাঁ।
আমরা মোট সাতজন। ও আমার থেকেও তারা আর একটু বেশি ডুবা।
এখন আপনারা কি তাহলে এই আশ্রয় কেন্দ্রে আছেন?
আমরা আশ্রয় কেন্দ্রে ওখানে খাওয়া দাওয়া ব্যবস্থা না, আমরা আমাদের এখানে দানগুলো আসে, কিন্তু ওই শুকনা খাবারগুলো আসে, কিন্তু এটা তো আশ্রয়, আমরা তো আশ্রয় কেন্দ্র নাই, আমরা আসি এলাকার ভিতরে একটা দাদা ঘর করছিল, ওই জায়গাগুলোতে আসি,
ওখানে খাওয়া দাওয়া হচ্ছে? আর ত্রাণ পাচ্ছেন না এখন? হ্যাঁ হ্যাঁ
হুম হুম এই খাবার, এই
বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবার স্যালাইন, এই যে না পাই, এগুলো আপনার দরকার
এটা কিন্তু
এগুলো
দরকার পড়বে।
দেখা যাক, আমরা কিন্তু এখনো আশ্রয় কেন্দ্র না, আমরা একজন অস্থায়ী বাড়িতে উঠছি, যারা ঘর করতেছে আর এখনো কমপ্লিট করে ওই জায়গা আমরা তিনটার উপরে মরুভূমির মধ্যে বৃষ্টি হলে আমরা কিন্তু ভিজবো, এটা শিওর।
হুম।
আচ্ছা, এরকম বন্যা কি এর আগে দেখছেন আপনারা কখনো?
না না, আগে দেয় না, পনেরো বছর না।
না না না, এটা বন্যা আর আগে আমার বয়সে আমি দেখিনি।
আচ্ছা,
আমার কেন পঞ্চাশ পঞ্চাশ বছর বয়স হয়েছে, আমার বয়সে আমি দেখি না যে এরকম বন্যা। এই
এই বন্যাটা হওয়ার কারণটা কি মনে করতেছেন, কি কারণে হতে পারে?
এটা তো বুঝতে পারি না, এটা কোনো এআই বুঝতে পারি না যে কিনলে হইলো কিনলে না, তারা সাহা দিছে, এও করতে পারি না, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
সম্ভবত ভারতের পানি হবে, এরা সূর্যে ছাই দিছে, হানি চলছে আইয়ের, এটা তার ভুল নাই।
এটা তো আমরা মানে মনে করেন যে ইয়া করতে পারি না যে এটা
আচ্ছা, আপনাদের এখানে কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে মনে করতেছেন?
না, বহুত এখানে কোনো ইয়ে নাই, এটা বিষম ক্ষতি হয়েছে, মানে ক্ষতির থেকে এটা আর এ আমার বয়সে আমি কই নাই, আমার বয়স হয়েছে এটা দেখি নাই যে এরকম পানি মানে এরকম এই আর শুনছি অন্য অন্য মানে আমার ইয়ে হয়েছে, আমাদের এদিকে হয় নাই।
কাঁচাগড় ফিল্ডের উপর কাটতে যায়, মানে অনেক কাটতে ফসলের জমিতে এগুলো
হ্যাঁ, ফসলের জমি তো রইতে পারে না, সব ওই এক এক মাথার উঁচা পানি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ অবস্থা, গবাদি পশুর জন্য কিন্তু খাবার নিয়ে যাচ্ছে।
সুবিধা নয় এ মানে দুই বেলা
আপনাদের আপনাদের কি ঘর বাড়ি সব ডুবে গেছে?
সব ডুবে গেছে
আচ্ছা, কটা ঘর ডুবছে আপনাদের এখানে?
সবগুলো, মানে আঠাশ ফ্যামিলি, আঠাশ ফ্যামিলি সবগুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা এখন আশ্রয় কেন্দ্রে যাইতেছেন না?
না আসলে কেন বাসা লেছিলাম।
ও আচ্ছা, ওইখানে বাসা নিছেন?
ওর হামুকে না, এই আছে খাদ্য রে,
আমি একটু এটা ভিডিওটা করে আসি।
কই যান?
এই আছে খাদ্য
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যেই জায়গাটি দিয়ে যাচ্ছি, এই যে দেখেন কি পরিমাণ পানিতে ডুবে আছে এই যে চাচা। তো ওনার ঘরেও কিন্তু এরকম পানি, ঘরের ভিতরে, ঠিক না চাচা?
ঘরের ভিতরে একটু কম।
আচ্ছা, তো বন্ধুরা দেখেন এই এই যে জায়গাগুলা, মানে এগুলো হচ্ছে একদম ভিতরে, মানে ফেনীর যে বন্যা কবলিত অঞ্চল রয়েছে এগুলো এগুলো কিন্তু সব থেকে ভিতরে। তো এইখানে কিন্তু ত্রাণ নিয়ে বা কোনো সাহায্য সহযোগিতা বা স্পিড বোট ট্রলার নিয়ে কিন্তু কেউ ঢুকতেছে না এখানে। এখানকার মানুষ সবাই এখানে আটকা পড়ে আছে। আর এই যে দেখেন আমরা, মানে দেখেন আমার একদম গলা পর্যন্ত পানি এখানে উঠে গেছে। আর এখানকার যত ঘর বাড়ি আছে সবগুলো তো চাচা এরকম না?
হ্যাঁ এরকম।
তো এখানকার অবস্থা খুবই খারাপ, এখানকার অবস্থা খুবই খারাপ। আমরা এখন চাচা কোন কোন গ্রামে আছি একটু বলেন তো?
পশ্চিম ধর্মপুর আমিনুল্লাহ মৌলভী বাড়ি, ধর্মপুর সিলোনিয়া গ্রাম,
এই বাড়িতে
আচ্ছা বন্ধুরা, এই যে চাচা বলে দিল যে আমরা এখন কোথায় আছি।
সিলোনিয়া।
আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তারা স্পিড বোট ট্রলার নিয়ে এই জায়গাগুলোতে প্লিজ আসবেন, আপনারা দয়া করে এখানে আসেন, কারণ এখানকার মানুষ খুবই খারাপ অবস্থায় আছে।
এই বাড়িতে টোটাল মানে এই বাড়িতে টোটাল বাড়ি আছে কয়টা? কই যাবো কি?
দেখেন এই যে গলা পর্যন্ত পানি, মানে ছোট বাচ্চাদেরকে।
যে রাস্তার জন্য আমরা অনেক বোর্ড অফিসে গেছি, মিলন চেয়ারম্যান আসিল, কোনো সময় মানে রোডের প্রতি এলাকা করে না, মেম্বার আসিল নতুন মেম্বার।
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু খবর পেলাম যে ট্রলার, স্পিড বোট আর ত্রাণ সামগ্রী নিয়ে, শুকনো খাবার নিয়ে কিন্তু মানুষ একই জায়গায় বারবার যাচ্ছে। এই যে ভিতরের যে জায়গাগুলো রয়েছে, দুর্গম যে জায়গাগুলো রয়েছে, তারা কিন্তু এখানে পৌঁছাইতে পারতেছে না। আমরা আপনাদেরকে বলতে চাই যে এই ভিতরের গহীনে যারা, মানে দুর্গম জায়গায় যারা রয়েছে, তো তাদেরকে আপনারা একটু দেখার চেষ্টা করেন, আশেপাশে একটু ঘুরে দেখার চেষ্টা করেন। দেখেন কি অবস্থা এখানে, মানে প্রতিটা ঘর বাড়ি ডুবে আছে। চাচা সামনে কি মানুষজন আছে?
আছে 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 আচ্ছা।
সব জায়গায় আছে না? মানুষ আটকে আছে না? আচ্ছা আচ্ছা, চলেন এবার আমরা একটু সামনে যাই, আপনাদেরকে দেখাতে চাই। দেখেন
হ্যাঁ, মানে এখানে আপনি কাজ করতেন আর কি, তো এই জন্য সবগুলো আপনার পরিচিত।
বন্ধুরা, আমরা এখন যে বাড়িটিতে রয়েছি দেখেন, এখানকার পাকের ঘর থেকে শুরু করে নিচু একতলা পরিমাণ যে ঘর বাড়িগুলো রয়েছে সবগুলো ঘর বাড়ি কিন্তু পানির নিচে তলায় আছে।
করতে পারতাম তাহলে আপনাদের বোঝাতে পারতাম যে এখানের বাড়িগুলো কতটা ডুবে।
বন্ধুরা, এতক্ষণ আমরা যে চাচার সাথে আসলাম, চাচার ঘর হচ্ছে এটা। এটা আপনার ঘর না?
জি, আমরা সবাই এই ঘরে থাকি।
আচ্ছা,
এই যে আমরা সেই
মানে আপনারা এখন এই ঘরে থাকতে পারতেছেন না, পানি উঠে যাওয়ার কারণে আপনারা এখন এই ঘরে আছেন?
না, ফানি ফানি
ঘুরেন না ঘুরেন না আসলাম সেই কাকার বাড়িতে আমরা চলে আসছি।
তারা ভিডিও করে
কাকা, এটাই তো আপনার বাড়ি?
জি জি জি, এই এই যে ঘর এটা, এটা এই এই এতটুকু।
এটা কোন পর্যন্ত ডুবছিল দেখান তো আমাদের হাত দিয়ে একটু। এতটুকু ডুবছে না?
হ্যাঁ, এই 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 মুডু মেকআপ।
আর আমরা গলা সমান এরকম না?
হ্যাঁ, মুডু মেকআপ।
তো কাকা কিন্তু বলছিল যে একদম ডুবু ডুবু পানির মধ্যে দিয়ে এখানে আসতে হয় ওনাদের বাসায়।
ঘটনা সত্য কিনা আমি আপনাদের প্রমাণ করার জন্য নিয়ে আসলাম এখানে।
হ্যাঁ, আমরা দেখলাম, এই দেখেন আমি কিন্তু একেবারে পুরো ভিজা, কিন্তু দেখেন এই যে একদম পুরো একদম এই পর্যন্ত পানি ছিল।
হ্যাঁ, কারণ অনেকে তো বিশ্বাস করে না ঘটনা মানে বললে। আরে কুকুরের মতো কইছিল ভাই, এইভাবে আইতো।
না, আসার সময় তো ওইটাই দেখলাম যে আপনি ওইভাবে
হ্যাঁ,
ওইরকমই তো, ওইরকম করে।
আসলেন।
ঠিক আছে নি, ঘটনা সত্য নি?
হ্যাঁ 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 একদম সত্য কথাই বলছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্য, কারণ কখনো মিশে করে না হাজার হিসাবে।
সত্য কথা বলছেন। তো কাকা, এই ঘরে তো এখন আপনারা থাকতেছেন না, এখন থাকেন কোথায়?
জি না এখন নাই। এই যে তিনতলা বিল্ডিং আমার ভাগিনার।
এটা আপনার ভাগ্নের বাসা?
জি জি, ভাগিনার।
আপনারা এখন এখানে থাকেন না?
জি, মানে এই বিপদের কালে যাতে যাকে সহযোগিতা করবে আল্লাহ তাকে বালা বলবে, বন্দা তো বালা কইব কইব।
এই না, এই যে নাপা
আল্লাহু আকবার।
হ্যাঁ, আমরা এখন যে বাড়িতে আছি সেই বাড়িতে কিন্তু আশেপাশের যে ঘর বাড়ির মানুষগুলো আছে তারা কিন্তু সবাই এখানে আশ্রয় নিচ্ছে।
মহিলা সরে যাও, মহিলা সরে যাও, উপর একদম উপর আসেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে।
দেখেন যে ভাই আমাদের সাথে কষ্ট করে আমাদের ব্যাগগুলো নিয়ে আসছে। কি নাম আপনার ভাই? খুরশিদ আলম। খুরশিদ ভাই না?
এটা আমাদের ঘর, বুঝছেন, পুরো বাড়ি আশ্রয় দিচ্ছি আমরা এখানে।
আচ্ছা, কতজন মানুষ আশ্রয় দিচ্ছেন ভাই আপনার এই বাড়িতে?
এখানে আমাদের ঘরে দুশো মানুষের মতো আমরা আশ্রয় দিচ্ছি আর কি। এখানে আপাতত এখানে থাকার ব্যবস্থা করছিলাম আর কি, তিনতলার উপর এখানে থাকার ব্যবস্থা করছি।
আচ্ছা, এখানে না? আচ্ছা, এই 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 খাটটা কি মানে যে ঘর বাড়ি ডুবে গেছে ওইখান থেকে নিয়ে আসছেন?
এটা যেগুলো ডুবে গেছে ওগুলো থেকে আমি এখানে থাকার ব্যবস্থা করছি আর কি। এখানে মানুষ তো অনেক বেশি।
আচ্ছা, এই এই বাড়িটা আপনার?
এটা আমাদের ঘর।
আচ্ছা, কতজন মানুষ এখানে থাকার ব্যবস্থা করছেন আপনারা?
এখানে আমাদের ঘরে আপাতত মনে হয় যে বর্তমানে দুশো মানুষ এই ঘরে রাখা হয়েছে।
দুইশো মানুষ।
নিচের তলায় দোতলা আর এখানে মিলে দুশো মানুষ এখানে রাখা হয়েছে। এরপরে এই ছাদে আছে।
আচ্ছা, তাদেরকে খাবার দাবার এগুলা কিভাবে ইয়া করতেছেন?
খাওয়া দাওয়ার আমরা এখানে বাইরে যারা এই ত্রাণ দিচ্ছে তাদের ওইখান থেকে তুলে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে দেখছেন বুকমান পানি, ওইখানে যাই আমরা চার পাঁচ আমাদের ছেলেরা যারা আছে বাড়িতে আমরা সবাই মিলে ওইখানে যাই, যাই ওইখান থেকে ত্রাণগুলো আনি।
হ্যাঁ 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 হুম হুম
রান্না করতেছে। এটা মনে হয় কি গরুর গোশত নাকি?
এগুলো ফ্রিজ এগুলো নষ্ট হয়ে যাচ্ছে ওগুলো আর কি।
ও, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছিল যাদের, যে মাংসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল ফ্রিজে, এগুলো এখানে এখন এখন রান্না হচ্ছে এখানে। এই যে দেখেন,
অল্প ফট, এখানে একটা ফট আছে, এখানে একটা ফট দিয়ে আমরা, আর এখানে একটা চুলে তাও ভাঙা দেখতেছেন, এই তিনটে চুলা দিয়ে আমাদের প্রায় এখানে দুইশো আড়াইশো মানুষের রান্না বান্না। এটা অবশ্যই হ্যাঁ হ্যাঁ দুশো মানুষের আড়াইশো মানুষের খানা কিন্তু এগুলো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কত কষ্টকর, কারণ দুশো মানুষের যদি দুই বেলা যদি খাওয়া খায় বা এক বেলা যদি খাওয়া খায়, এখানে রান্না বান্না করাটা যে ভাত পাকাইবো বা তরকারি পাকাইবো, অনেক বৃদ্ধ আছে অসুস্থ, তাদের জন্য গরম পানি, অনেক ছোটো বাচ্চা আছে আমাদের এখানে, প্রায় এক মাস দুই মাস হয়েছে ছয় মাস এরকম অনেক ছোটো বাচ্চা আছে, তো তাদের জন্য গরম পানি গরম করতে হয়। তার সাথে সবথেকে বড় আছে লার্কির সমস্যা, খাওয়ার সমস্যা। এখানে অনেক গলা সময় পানির কারণে অনেক মানুষ এখানে খাওয়া নিয়ে আসতে পারতেছে না, যে আমরা রান্না করে খাবো বা আমাদেরকে কোনো আর্থিকভাবে দুর্যোগের সময় আমাদের সহযোগিতা করবে, এই শুকনা খাবার দিয়ে বা কোনো কিছু দিয়ে ওটাও পারতেছে না। আর যেগুলো দিচ্ছে বা আমরা নিজে থেকে করতেছি, তাও এই তিনটে চুলা দিয়ে আমাদের বাড়িতে অনেক সমস্যা হচ্ছে।
খুব হিমশিম খাচ্ছেন।
দেখা যাচ্ছে আমরা ফজরের সময় শুরু করলে বিকাল পর্যন্ত, এখন আপনারা দেখছেন আপনাদের সামনে এখনো রান্না চলতেছে।
হুম হুম এই দেখেন অবস্থা।
হ্যাঁ, এখন আসরের সময় হয়েছে, এখনো রান্না চলতেছে। তাহলে দেখেন যদি আমরা এখন রান্না করি, সারাদিন আমাদের রাত দিন রাত রান্না করতে হচ্ছে, কারণ মানুষ অনেক, দেখতে পাচ্ছেন।
মানুষ এখানে টোটাল কতগুলো মানুষ আছে
এখানে আমাদের বাড়িতে টোটাল প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষ হবে টোটাল।
এই তিরিশটা বাড়ি?
হ্যাঁ, তিন ত্রিশটা বাড়িতে তো।
তো অনেক লোক, আর রান্না বান্না তো মেলা
হ্যাঁ, অনেক লোক। তো এগুলোর মধ্যে এখন নিচে প্রত্যেকের প্রত্যেকের ঘরে নিচে পানি আছে, শুধু আমাদের ঘরে হয়তো এখনো পানি ঢুকে নাই। হ্যাঁ, বিল্ডিং ওস আছে, এই জন্য আমরা এখনো এখানে ছাদের উপর ব্যবস্থা করলাম।
বিল্ডিং এর জন্য।
সকালে তো রান্না বান্না করা সম্ভব হচ্ছে না, তো এখানে থাকার জায়গা, ওখানে তালপাটটা জিনিস থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে আসলাম। তো এই বাড়িটা প্রায় শহর থেকে দশ বারো কিলোমিটার ভিতরে। এখানে কিন্তু আশেপাশের যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু এই বাড়িতে আশ্রয় নিছে। তো আমরা কিন্তু এখানকার যে বাড়ির মালিক যিনি রয়েছে সুজন ভাই, তার সাথে কিন্তু কথা বললাম যে তারা কিন্তু এই বাড়িতে প্রায় দুইশো থেকে আড়াইশো মানুষ এখানে তাদেরকে আশ্রয় দিছে।
যারা অনেক যারা একটু খাটো তারা তো মনে হয় আশেপাশে সম্ভব হচ্ছিল না।
কিন্তু এখানে পানির পরিমাণ বেশি থাকায় মানুষজন ত্রাণ নিয়ে আসতে পারতেছে না।
আমরা যারা এত লম্বা, এরপর আমাদের এখানে ছিল পানি। যারা একটু খাটো ছিল, যা যা ছোট বাচ্চা তাদেরকে নিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ভাইয়ের ঘর হচ্ছে এটা। তো আমি আপনাদেরকে একটু ঘরের ভিতরটা একটু দেখাই কি অবস্থা।
কারেন্ট নাই, সব কিছুর অবস্থা খারাপ,
দেখেন পুরো ঘরের অবস্থা দেখেন।
ঘর সম্ভবত পড়ে যাবে।
এগুলো মানে মাল সামানা কোনো জায়গায় সরাতে পারেন নাই না?
মাল সামানা কিছু সামান্য যেটা প্রয়োজনীয় দরকার ছিল ওইটা রাখছি আমার চাচার ঘরে।
আচ্ছা আচ্ছা
ওইখানে একটা বিল্ডিং আছে চাচার, ওইখানে রাখছি।
আচ্ছা। ঘর, এই ঘরের ভিতরে কি সাপ টাপ থাকার কোনো ইয়ে আছে নাকি?
পানি ঘরের ভিতরে সপ্তাহ আমি আসছি যে এখনো দেখি নাই, থাকতে পারে, তারপর আমি সবকিছু তো খুঁজি নাই।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা বুঝতেই পারতেছেন যে গত এক সপ্তাহ ধরে কিন্তু এই বন্যার পানি দিয়ে পুরো ঘর বাড়ি যা আছে সব কিন্তু কিন্তু তলায় আছে। বা আমরা আমরা জানি যে বন্যা হয়তো বা দুই দিন বা একদিন থাকে, কিন্তু এই বন্যাটা কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে চলমান রয়েছে।
সবই অবস্থা পুরা ঘর।
আর এই যে দেখেন এখানকার সাধারণ মানুষ কতটা বিপাকে রয়েছে। আর দেখেন এই যে ঘর বাড়ি সব খাতা বালিশ ফ্রিজ ট্রিজ যা আছে সব কিছুই কিন্তু এখানে উঠে রাখছে, কোনো
ফ্রিজ উপরে উঠে গেছে না? ফ্রিজ খাটের উপরে রাখছি, তারপরেও মাটির নরমের কারণে
হ্যাঁ
কিছু নিতে পারে নাই।
ঢাবি যাইতেছে, নিচের দিকে ঢাবি যাইতেছে।
আচ্ছা, পানি তো মনে হঠাৎ করে বাইরে উঠছিল না, বুঝতে পারেন না আপনারা?
হঠাৎ করে একদিন দেখছি আপনার ডেলার নিচে গড়বিডার নিচে পানি,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
এর পরের দিন গড়বিডায় পানি চলে আসছে।
আচ্ছা,
তখন আপনারা কেমন ইয়ে
তখন গড়বিড়াতে পানি ঢুকার আগে ওই কোনাত পানি আসছে, তখন আমরা এখান থেকে আশ্রয় কেন্দ্রে চলে গেলাম, বাচ্চা টাচ্চা সবাই নিয়ে চলে গেলাম আশ্রয় কেন্দ্রে।
ছোট বাচ্চাটা তো নিয়ে আসো বাইরে।
সিলোনিয়া বাজারে ভাইয়া আপনারা এখন যাবেন, যাবার পরে হাহাকার কি আকারে দেখবেন, মানুষের শুধু মানুষ আর মানুষ।
মানুষের শুধু হাহাকার।
এখনো গাড়ি গাড়ি আসতেছে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য, কিন্তু আমাদের এদিকে একটু পানি কমতেছে।
হুম হুম
তবে রাজাপুর, গজারিয়া, শিবপুর, সোনাকাজি সবগুলাতে এখন পানি ওভার, অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে এখানেও।
হুম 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 আচ্ছা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে থাকার ঘর, আর এই পাশে হচ্ছে পাকের ঘর, আর সামনে দেখতে পাচ্ছেন যে টিউবওয়েল, এটি কিন্তু একদম পানিতে ডুবে আছে। তো এর কারণে কিন্তু এখানকার আশেপাশের অঞ্চলে যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু বিশুদ্ধ যে খাবার পানি রয়েছে এর সংকটে কিন্তু তারা এখন রয়েছে। চলুন।
আমরা এখন যে বাড়িতে প্রবেশ করেছি দেখেন,
দোকানগুলো এরা টার্গেট করে, কি কিছু বুঝছেন? কারণ সন্ধ্যার পরে এখানে কেউ থাকে না। ওরা কি করে, স্পিরিট বোট লয়ে আসে, আসে বলতেছে কেউ আসেন আসেননি এখানে, আমরা উদ্ধার কর্মী, আপনাকে উদ্ধার করতে আসছি, সেই জন্য ওরা টার্গেট করে। বেশিরভাগ স্বর্ণ দোকানগুলা, বেশিরভাগ ছোটখাটো ব্যাংকগুলা, বড় বিল্ডিং গুলা, যেমন কিছু তো পাইতো না, একটা ফ্রিজ হইলেও পাইবো, এই চিন্তা ভাবনা নিয়ে ডাকাতির সমস্যাটাই একটু বেশি। কিন্তু এখন হওয়ারা দিবে তো কোনো ব্যবস্থা নাই, কি কিছু বুঝেন? এই জন্য এই জন্য দিনের বেলা আসে, সন্ধ্যার পরে থাকি না আমরা।
ডাকাতির ঘটনা কি ঘটছে এই পর্যন্ত?
হ্যাঁ, সিলোনিয়াতে আসছিল, সিলোনিয়াতে আসছিল, পরে ওখানে আবার উদ্ধার করে বাকিগুলো আসছে দেখি বহিরাগত গুলারে দোয়াই দিছে, কে কইছে এগুলো বহিরাগত, এগুলো বাইরের লোক, কে কইছে
আমরা এখন ত্রাণ দিচ্ছি চট্টগ্রাম কলেজ থেকে, আমরা টিম আসছি অর্থনীতি বিভাগ থেকে। আমরা আসছি মূলত দেশের পরিস্থিতি দেখার জন্য, এদের কি অবস্থা। অর্থাৎ আমরা তো তাদের ত্রাণ দিয়ে তাদের কষ্ট লাভ কি করতে পারবো, শেষ করতে পারবো না, কিন্তু আমরা এটা করতে পারবো যে তাদের কষ্টটা কি পরিমাণ এটা অনুভব করতে পারবো, তাদের একটু আমরা সান্ত্বনা দিতে পারবো। যার কারণে মানুষের বাড়িতে যেমন মেহমান, আমরা কিন্তু ত্রাণ নিয়ে আসি নাই, মেহমান যেভাবে উপহার নিয়েছে আমরা ঠিক উপহার স্বরূপ তাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসছি, এইটুকু।
আপনাদের ঘর বাড়ি কি ডুবে গেছে?
সব ডুবে গেছে, সব ভাই, সব বিল্ডিং এ আছি। কিল্লা গুলো মিছা কথা কই।
আপা, এগুলোর মধ্যে কি আছে?
কান কাপড় চোপড়, কাপড় চোপড় দাগ নিয়ে গেছি, মোবাইল চার্জে দিবেলাই সকালে।
শুকনা কাপড় চোপড় না?
হুম, শুকনা কাপড়।
আপনার ছেলে?
হ্যাঁ, ছেলে।
আপনারা কোথায় গেছিলেন এগুলো আনার জন্য?
ওই দাগ নিয়ে গেছি দাসপা, ননসের বাসা।
টান টান সহযোগিতা কি পাইছেন আপনারা?
পাইছি, দেড় দিন এক উল্টা দুই উল্টা করি দেড়।
আচ্ছা আচ্ছা।
এই যেখানে আপা আছে আর স্যালাইন আছে। খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে না আপা?
না, শুকনো খাবার খাইছি।
শুকনো খাবার খেয়ে বেঁচে আছেন আর কি।
তারপরে আবার এনে আর্মি এনে আর ভিতরে দিছে এক উল্টা।
হুম।
এটা
সিলোনিয়া থেকে। আচ্ছা, আর কতজন মানুষের ত্রাণ নিয়ে আসছেন আজকে? তিনশো পঞ্চাশ জন। তিনশো পঞ্চাশ জন মানুষের ত্রাণ। বন্ধুরা, তারা হচ্ছে এখানকার স্থানীয়, মানে সিলোনিয়ার যে বাজার রয়েছে সেখান থেকে তারা প্রায় তিনশো মানুষের ত্রাণ নিয়ে কিন্তু তারা যাচ্ছে, সবার বাড়িতে বাড়িতে করে খাবার, বিশুদ্ধ পানি এগুলো কিন্তু তারা দিচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানকার যারা বন্যা কবলিত মানুষ যারা রয়েছে তারা কিন্তু ত্রাণের গাড়ি দেখার সাথে সাথে কিন্তু তারা সবাই কিন্তু একসাথে আসতেছে। দেখেন
পানি খোলা আছে, খোলা
এই এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে যে ত্রাণবাহী যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো দেখলেই কিন্তু এখানে যারা বন্যা কবলিত যে মানুষজন আছে তারা কিন্তু হাত বাড়িয়ে দিচ্ছে, আর তাদেরকে কিন্তু খাবার পানি থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু দেওয়া হচ্ছে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু প্রায় রাত্র হয়ে গেছে, আর এখানকার যে স্বেচ্ছাসেবক যে টিম রয়েছে এটা কিন্তু সকাল থেকে একদম রাত্র পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু তারা এখানকার বন্যার্ত যে মানুষগুলো রয়েছে তাদের কাছে কিন্তু গিয়ে গিয়ে ত্রাণ পৌঁছে দিচ্ছে। দেখেন।
এই যে বন্যার পরিস্থিতিতে বন্যা কবলিত অঞ্চলগুলোতেই বিশেষ করে আমাদের বেশিরভাগ ছাত্র সমাজরা এগিয়ে আসছে। আমাদের ছাত্র সমাজ এভাবে এগিয়ে আসলে ইনশাআল্লাহ আমাদের দেশ এগিয়ে যাবে।
তো আমরা যেখানে হচ্ছে যেখানে যাদের যেটা প্রয়োজন গন্তব্যস্থলে, অনেক দেখা যায় দুর্গম দূরবর্তী স্থান অনেকগুলোতে আছে, তো আমরা স্পিড বোটের সহায়তায় যাদেরকে রেস্কিউ করা প্রয়োজন তাদেরকে রেস্কিউ করতেছি স্পিড বোটের সহায়তায়, যাদেরকে ত্রাণ প্রয়োজন তাদেরকে ত্রাণ দিচ্ছি, যাদের বিশুদ্ধ পানি প্রয়োজন তাদেরকে বিশুদ্ধ পানি দিচ্ছি। আমরা প্রতিনিয়ত ছাত্র সমাজ যারা আছি দুর্গম পরিবেশে সাধারণ মানুষের সেবায়, বন্যার্তদের সেবায় প্রতিনিয়ত কাজ করে গিয়েছি এবং কাজ করেছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যাতে একটা সুস্থ সুন্দর স্বাধীন বাংলাদেশ গড়ে তুলতে পারি। আসসালামু আলাইকুম।